এই চৈত্র মাসে এই জিনিসগুলো, এই পাটার শাক ভাজি আর এই সাজনা খাইতে হয়, নাহলে অনেক এখন পক্স উঠতেছে, পক্স থেকে রেহাই পাওয়া যায় আল্লাহর রহমতে। এই এই জিনিসগুলো বেশি বেশি খাবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াবেন। আমি এই যে এক পোয়া পেঁয়াজ, মানে ঝাল আপনার যেভাবে লাগে ওইটা দিবেন, আপনারা কম বেশি করে দিবেন। কাঁচা মরিচ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, একটু আদা রসুন বাটা, পোস্ত দানা, জিরা আর সরিষা বাটা দিয়ে ভালোভাবে একদম মেখে নিচ্ছি, যাতে একদম মাখাটা যেন একদম ভিতরে লবণ ঝাল ঢুকে যায় একদম। এই তোমার মাখানো শেষ হয়ে গেল। এইভাবে মাখায় বসায় দিবেন, অনেক মজা এবং অনেক সুস্বাদু হয় এই সজনার চচ্চড়িটা। এর মধ্যে কোনো মাছ মাংস দিতে হয় না, এটা দিয়ে মনে হয় যে দুই প্লেট ভাত খাওয়া যায়, এত মজা হয়। এই তো আমি পানি মেজারমেন্ট মতো দিয়ে দিছি, অনেক সুন্দর এবং মজাদার এই তো হয়ে গেল আমার সজনার চচ্চড়ি।